তোর ছবি তুলতে তুলতে রথ উল্টো রথ চলে আসবে। তোর ছবি তুলতে।
ভিড় করে আছেন তাদেরকে করজোরে অনুরোধ করছি, আপনারা রাস্তাটা একটু ফাঁকা করুন, একটু সাইডে চলে যান। অনেক দর্শনার্থীরা আছেন যারা রথ দর্শন করার জন্য এগিয়ে এসেছে, তাদের দেখার সুযোগ করে দিন। যারা নিজেরা দর্শন করেছেন অপরকে রথ দেখার রথ করজোরে অনুরোধ করছি, আপনারা একটু সাইডে হয়ে যান, অন্যজনকে রথ দর্শন করার সুযোগ করে দিন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রথ প্রতিযোগিতা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রথ প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আমাদের জাজরা বিচার বিবেচনা করে আপনাদের সকলের অনুমতি নিয়ে আমরা ঘোষণা করব আজকের এই রথ প্রতিযোগিতা কে কোন রথ প্রথম হয়েছে, কোন রথ দ্বিতীয় হচ্ছে, কোন রথ তৃতীয়, কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, কে চতুর্থ, কে পঞ্চম, কে ষষ্ঠ, কে সপ্তম, কে অষ্টম, নবম এবং দশম স্থান অধিকার করেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঘোষণা করব। আপনাদের সকলের ভালোবাসা, আশীর্বাদ, প্রাণ প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ বীরেন দত্ত মহাশয় এবং বকুলতলায় সমস্ত মেম্বাররা এগিয়ে চলেছে, তারা রথ দর্শন করছে, কিছুক্ষণের মধ্যে ঘোষণা করতে চলেছে। আপনারা যেভাবে আপনাদের অমূল্য সময় নষ্ট করে এই রথ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং রথ দর্শন করার জন্য এগিয়ে এসেছে, বকুলতলা একতা সংঘের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রভু জগন্নাথ দেবের শুভ রথযাত্রা উপলক্ষে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যেভাবে আশীর্বাদ করেছেন, বকুলতলা একতা সংঘের ময়দান পূর্ণ স্থিতিতে পরিণত, পূর্ণ স্থানে পরিণত হয়েছে। আর জগন্নাথ দেবের শুভ রথযাত্রার উপলক্ষে প্রতি বছরেই আমরা রথ প্রতিযোগিতার আয়োজন করে থাকি, প্রতি বছরেই আয়োজন করে থাকি এবং প্রতি বছরেই আমরা সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করে থাকি। ইতিমধ্যে সকালবেলায় ছিয়াত্তর জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং আমাদের আশীর্বাদ করে গেছেন দুহাত তুলে।
আজ এই সুন্দর সোনালী সন্ধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই রথ নিয়ে আমাদের এই রথ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সেই সমস্ত যারা রথ নিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তাদেরকেও আমরা বকুলতলা একতা সংঘের পক্ষ থেকে জানাই সুস্বাগতম, জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই পুণ্যতিথিতে পূর্ণ লগ্নে এই সুন্দর সোনালী সন্ধ্যায় প্রচুর মানুষ বকুলতলা ময়দানে এসে উপস্থিত হয়েছে, রথ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং রথ প্রতিযোগিতায় রথ দর্শন করছে এবং তাদের সুন্দর মতামত আমাদের সামনে পরিবেশন করছে। শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। পঁয়ত্রিশ আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যারা আমাদের পাশে ছিলেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। বেলেঘাটা থানাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। কলকাতা ফায়ার ব্রিগেডকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। স্টেজ এবং মঞ্চ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাকেও আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং সব অপারেটরকেও আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমাদের অঞ্চলের মানুষকে যারা আজ মেলায় এসে উপস্থিত হয়েছে, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের আশীর্বাদ করেছে। প্রতি বছর যারা বীরেন দত্তের আহ্বানে থেকে থাকে তাদেরকেও আমরা বীরেন দত্তের পক্ষ থেকে এবং বকুলতলা একতা সংঘের পক্ষ থেকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমি বানিয়েছি, ওকে।
আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আমাদের যিনি সাউন্ড চালিয়েছেন।
हम लोग जहाँ पे थे अगर हेरा जाएगी तो वहीं पे रहेगी। ভাই একটু আপনি সরুন ভাই, একটু নিয়ে নি। এই।
একশো সতেরো, একশো সতেরো।
এটা কার? এটা
যার যার রথ এসে সামনে দাঁড়িয়ে যাও।
এটা কার আছে?
লোকের মাঝখানে,
রথের পিছনে, রথের পিছনে, রথের পিছনে
কি আছে এখানে?
এইটা কত নম্বর? নাম্বার বলুন।
নাম্বার কত এটা?
Eighty eight.
Eighty eight, eighty eight.
এখানটা আয় না, তুইও তো সে রাস্তা মাঝখানে।
কত নম্বর?
বাড়িতে।
এটা কার আছে? এটা এটা কার? এটা কার? দিয়ে দেবে। এটা কার? এটা এটা কার? এটা এটা কার আছে? এটা এটা কার? এটা এটা কার? এটা কার? এটা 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 কার? এটা কার? এটা
এই দেখো দেখো বাবা, এই যে এই যে এই যে বাবা, এই দেখো দেখো।
বাকি লোকরা একটু দূরে সরে দাঁড়ান। আমরা আলোচনা করে আর কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের নাম ঘোষণা। আপনারা রথের সামনে থেকে সরে যান। অনেক দর্শনার্থী আছে যারা আপনার রথটি দর্শন করার জন্য এগিয়ে আসছে, তারা দর্শন করতে পারছে না। বিবেচনা করেই আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করব এই প্রতিযোগিতায়, রথ প্রতিযোগিতায় কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, কে চতুর্থ, কে পঞ্চম স্থান অধিকার করেছে। আর আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদের মাঝে তুলে ধরব আপনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে সুন্দর সুন্দরভাবে ছবি তুলে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন লাইভ অনুষ্ঠান। রথের পেছনে দাঁড়ান, রথের পেছনে দুজন করে দাঁড়াবেন আর বাকি সরে দাঁড়াবেন। অন্যজনকে দর্শন করার এবং ছবি তোলার সুযোগ করে দিন। আমরা কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করব আজকের এই রথ প্রতিযোগিতায় কোন রথটি প্রথম স্থান অধিকার করেছে, কোন রথটি দ্বিতীয় স্থান অধিকার। একটি বিশেষ ঘোষণা, একটি ছোট ধূপদানি পাওয়া গেছে। একটি বিশেষ ঘোষণা, একটি পেতলের ছোট ধূপদানি পাওয়া গেছে। যার ধূপদানি, যে রথের ধূপদানি।
ওটাই হচ্ছে মাটির ভাঁড়ের ওপরে, হাঁড়ির ওপরে।
পূর্ণ হোক, পূর্ণ হোক, শ্রী ভগবান। সেই বাংলা বেলেঘাটা একতা সঙ্ঘের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম, জানাই।